ওগো মেয়ে, তুমি সুন্দর, এই কথাটাকে তুমি গালি হিসেবে ভাবতে শেখো আজ থেকে। কারণ খুব কম মানুষই তোমার মন বিচার করে তোমাকে এ কথা বলার যোগ্যতা রাখেন, তোমার বুদ্ধির প্রশংসা করে তোমাকে এ কথা বলার যোগ্যতা রাখেন। এই শব্দবন্ধটা প্রয়োগ করে সুচতুরভাবে ওরা তোমার আত্মাকে অস্বীকার করতে চায়, তোমার বুদ্ধিকে অস্বীকার করতে চায়, তোমাকে মেপে দিতে চায় চামড়ায়, মাংসে আর মেয়েদের তুলাদণ্ডে। তারপর খুব সন্তর্পণে হায়নার মতো হাত বাড়ায় তোমার দিকে। জেনে রাখো, তুমি সুন্দর, তুমি কুৎসিত, এগুলো নিয়ে যত বেশি তোমাকে প্রভাবিত করা যাবে, ততই তুমি গর্বে কিংবা গ্লানিতে বিক্রি হয়ে যেতে থাকবে ওদের সুলভ বাজারে। ওদের মধ্যে বেশিরভাগই তোমাকে মেয়ে বলে স্বীকার করে নেবে খুব সহজেই, কিন্তু মানুষ বলে চট করে কিছুতেই স্বীকার করতে চাইবে না।